There's only one. Yeah, you be selfish. Who? All you gotta come up with fireball. Like we gotta do that upstairs, but.
মাঠের ফ্লাডলাইটগুলো অলমোস্ট সব বন্ধ হয়ে গেছে, অর্থাৎ প্রেজেন্টেশন শেষ, সব কিছু শেষ। ঠিক ওই সময়টাতে একটা ট্রফি, অর্থাৎ যে ট্রফিটা ওয়েস্ট ইন্ডিজ জিতেছে এবং যেই পুরস্কারগুলো তারা জিতেছে সেগুলো নিয়ে মাঠের একটা কর্নারে ওয়েস্ট ইন্ডিজের কয়েকজন ক্রিকেটার তারা সেটা নিয়ে আনন্দ করছেন, ছবি তুলছেন। আর অদূরেই ড্যারেন সামি তিনি গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলছিলেন, কারণ ড্যারেন সামির জন্য ওই গ্যালারিতে বেশ কিছু দর্শক তখনও বসেছিল, তারা ড্যারেন সামির সঙ্গে একটা ছবি তুলতে চান। আমরা তো এই তো একদিন আগেও দেখেছি যে ড্যারেন সামি বাংলাদেশের যারা নেট বলার তাদের সঙ্গে তিনি এই জায়গাটাতে কত ভালো সময় কাটিয়েছেন, তাদের সঙ্গে ছবি তুলেছেন। তো ওই সময়টাতে ড্যারেন সামিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বাংলাদেশের এই ভক্তদের ভালোবাসা বা বাংলাদেশের এই সাপোর্টটা তিনি কেমন বোধ করেন বা কেমন মনে করেন। তো ড্যারেন সামি যেটা উত্তর দিয়েছেন যে চোদ্দ পনেরো বছর ধরে তিনি বাংলাদেশের এই মাটিতে আসেন এবং এখানে তিনি বিপিএল খেলে গেছেন, এখানে বাংলাদেশের সঙ্গে অসংখ্য সিরিজে তিনি ওয়েস্ট ইন্ডিজ দলের অধিনায়ক হিসেবে এসেছেন। বাংলাদেশের যে ভক্তদের যে মানে প্রশংসা তিনি সেটা সবসময়ই করেন এবং এই তল্লাটে মানে বাংলাদেশ ভারত এই তল্লাটে তো আসলে ভক্তদের cricket এর প্রতি যে অনুরাগ, যে ভালোবাসা, সেটা যে কতটা, এটা আসলে সারা বিশ্বে প্রশংসিত, সারা বিশ্বে নন্দিত। ড্যারেন সামিও সেটাই বলেছেন। কিন্তু তিনি একটা কথা সবাইকে অবাক করে বলেছেন যে আমার একটা ব্যাপার খুব জানতে ইচ্ছে করে যে আমাদের যে দর্শকরা আমাদের ক্রিকেটারদেরকে দুয়ো দুয়ো দেয় বা ভুয়া ভুয়া শব্দ দিয়ে তারা যে হিউমিলিয়েট করার চেষ্টা করে, আজকে মাঠে আসলে অপ্রীতিকর অনেক ঘটনা ঘটেছে। আমরা দেখেছি যে জাকের আলী অনিক যখন ঠিক গ্যালারির পাশে গিয়েছেন ফিল্ডিং করার সময়, দর্শকরা এমনভাবে তাকে আসলে আক্রমণ করেছে যেটা আসলে অবাস্তব, মানে এমনকি ওপরের যে সিট থেকে দর্শকরা লাফিয়ে নিচে নেমে এসে তাকে গালি দিচ্ছিলেন, এমনকি নিরাপত্তার কর্মীরা অসংখ্য চেষ্টা করছিলেন দর্শকদের নিবৃত করতে। নিরাপত্তা কর্মী প্রায় আশপাশের সব গ্যালারি থেকে সেখানে ছুটে গিয়েছিলেন যাতে দর্শকদের নিবারণ করা যায়, কোনো মতেই তারা থামছিলেন না। জাকের আলী অনিককে আমরা দেখেছি টিম বাসে ওঠার সময়, মানে সামনে থেকে তো দেখার সুযোগ হয়েছিল, তিনি রীতিমতো যেন ভেঙে পড়েছেন। আপনার ক্রিকেটার, আপনার দেশের ক্রিকেটার ভালো করতে পারছে না, হয়তোবা তার জাতীয় দলে এই মুহূর্তে খেলার মতো হয়তোবা ধরেন সামর্থ্য নেই, আমি মেনে নিচ্ছি, কিন্তু তাকে এইভাবে হিউমিলিয়েট করা, তাকে এইভাবে কষ্ট দেওয়াটা কি আসলে আমাদের এথিক্সে পড়ে? মানে এটা কি আসলে কোনো কোনোভাবে কোনো সভ্য মানুষ, সভ্য দর্শক করতে পারে? সেই অবাক করা ব্যাপারটা কিন্তু আসলে শুধু আমাকে যে অবাক করছে তা নয়, ড্যারেন সামিকে অবাক করেছে। তিনি আজকে সেই জিজ্ঞেসটাই করেছেন যে এটা তোমাদের দর্শক কেন করে, তোমাদের দর্শকদের বোঝাবে, বলবে যেন এটা নিজেদের ক্রিকেটারদের পাশে তারা থাকে। এই শিক্ষাটা, এই আহ্বানটা দর্শকরা শুনবেন তো? চট্টগ্রামের সাগরিকা থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।